নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি হেয়ার সম্পর্কে আলোচনা করার জন্য। তো এই মানে বৃষ্টিতে তো আমাদের চুলটা পুরো ভিজে যাচ্ছে, ভিজে গেলে ঘামে পুরো ভিজে যাচ্ছে, তারপর কিন্তু প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো হেয়ার ফল হওয়ার সমস্যা থেকে আমরা আজকে সমাধান করব কী করে এবং কী ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো, তো এই সমস্যা থেকে মুক্তি পাবো কী করে, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখো, তাহলে তোমরা খুব ভালো একটা প্রোডাক্টের আর কি লক্ষণ পাবে। তো এটা আদৌ ভালো না খারাপ সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। এটা এবং এই প্রোডাক্টটা আমি কত দিন হলে ব্যবহার করছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি আলোচনা করবো, ঠিক আছে? তো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে the skin store keratin shampoo. তো এই শ্যাম্পুটা অনেকেই ব্যবহার করছো বা করবে বলে ভাবছো যারা, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো প্রথমে কিন্তু আমি তোমাদের দামটা বলে দিই। দাম হচ্ছে এটা 325 টাকা দাম আছে হচ্ছে 190 ml। তো 325 টাকা দাম আছে হচ্ছে 190 ml, ঠিক আছে? তো 190 ml, তো এটা দেখে মনে হচ্ছে বেশ ভালোই আর কি শ্যাম্পুটা। তো মনে হচ্ছে 190 ml মানে চলে যাবে হয়তো 1-1.5 মাস মতন আর কি, একা যদি কেউ ব্যবহার করে, যদি চুল ছোটো হয়, চুল ছোটো হোক বা বড় হোক, আমি বলবো যে শ্যাম্পুটা কেউ কিনো না। কেন বলো তো? কারণ এটা 190 ml শ্যাম্পুটার বদলে 25 ml মনে হয় শ্যাম্পু থাকে আর বাকিটা জল থাকে। তো মানে এই শ্যাম্পুটা যখন আমরা মাথায় যখন আমি ব্যবহার করছিলাম তখন কি বলো না, একটুও ফেনা হয় না, পুরো জলটাই বেরোচ্ছিলো, ঠিক আছে? তো এখানে টাচ করলে অবশ্যই বেরোবে, কিন্তু আমি বলবো যে শ্যাম্পুটা যারা কিনবে বলে ভাবছো তাদেরকে বলবো যে তাদের উদ্দেশ্যে যে তোমরা কেনো না শ্যাম্পুটা, কেন কি 25 গ্রাম মতন শ্যাম্পু থাকে, বাকিটা পুরোটাই জল থাকে। আর এর হচ্ছে সব থেকে একটা খারাপ দিক হচ্ছে আমি বলে দিচ্ছি উকুনের সমস্যা। তো এটা যদি কেউ ব্যবহার করছো তাহলে সে বুঝতেই পারছো, আর যারা ব্যবহার করবে বলে ভাবছো বা করোনি তাদেরকে আমি বলছি যে এটা যদি ভাবছিলে ব্যবহার করবে তাদেরকে বলবো এই শ্যাম্পুটা ব্যবহার করো না, না হলে মাথা ভর্তি উকুন হয়ে যাবে। এমনিতে তো হেয়ার ফল প্রবলেমের জন্য তোমরা যদি এই শ্যাম্পুটা ব্যবহার করে বলে ভাবছো, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, হেয়ার ফল তো হচ্ছেই, তার সাথে সাথে প্রচুর পরিমাণে উকুন হয়ে যাবে। উকুনের সমস্যা কিন্তু বড় সমস্যা। উকুনের মানে উকুন যদি মাথায় থাকে না বড় কষ্ট। তো উকুন দূর করতে আমরা অবশ্যই চাইবো। আর এটা ব্যবহার করলে প্রচুর পরিমাণে উকুন হয়ে যায় মাথায়, মাথায় নিক বলো বা উকুন বলো প্রচুর পরিমাণে হয়, মানে রাত্রে দিনে খেতে মানে খেতেও শান্তি নেই, এত পরিমাণে উকুন হয়। তো আমি ভেবেছিলাম প্রথমে ঠিক আছে জল আছে তো কী হয়েছে, শ্যাম্পুটা ঠিক আছে ব্যবহার করা যেতে পারে, কারণ আমার হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলটা একটু দূর হবে। তো এক এক সময় কিন্তু উকুনের জন্য কিন্তু হেয়ার ফল হয় বা ড্যান্ড্রফের জন্য হেয়ার ফল হয়। কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করেছিলাম আমি ওই ভাবনা নিয়ে করে যাতে আমার হেয়ার ফলটা কম হয়ে যায়, আমার স্কিন, আমার চুলটা, স্ক্যাল্পটা যাতে ঠিক হয়ে যেত, সেটা ভেবে করে আমি এটা ব্যবহার করছিলাম। কিন্তু এটা যখন আমি ব্যবহার করা শুরু করলাম, তো প্রথম দিনে কিন্তু মানে বুঝতে পারিনি, তারপর দু তিনবার ব্যবহার করার পর আমি বুঝতে পারলাম যে এই শ্যাম্পুটা ব্যবহার করলেই আমার উকুন হচ্ছে। তো উকুনটা এত পরিমাণে হচ্ছে, প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তখন আমি এটা আর ব্যবহার করলাম না। এখন আমার এই শ্যাম্পুটা আছে হচ্ছে এতটা আছে, 5 থেকে 7 বার মতন আমি এই শ্যাম্পুটা ব্যবহার করেছি, তো খুব ভালো একটা রেজাল্ট পেলাম না, তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম। তো আর যারা এটা ব্যবহার করছো, যাদের সমস্যা হয়নি তাদেরকে কিছু বলার নেই, কিন্তু আমার কিন্তু এই সমস্যা হলো। তো এটা আমি ব্যবহার করছিলাম, আমার স্কিন মানে স্ক্যাল্পটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের, তো এটা আমি ব্যবহার করতে আমার মাথায় প্রচুর পরিমাণে উকুন হলো। আর হেয়ার ফল কন্ট্রোল করার জন্য কিন্তু আমি শ্যাম্পুটা ব্যবহার করছিলাম, কিন্তু হেয়ার ফল একটুও বন্ধ হয়নি, আবার বেড়ে যাচ্ছিলো, কিন্তু সাথে সাথে উকুনের সমস্যাটাও আরও বেশি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে, বললাম তোমাদের, শ্যাম্পুটার দাম হচ্ছে 325 টাকা, আছে হচ্ছে 190 ml। আর এটা কিন্তু অনলাইনে পাবে, আমি কিন্তু এটা নাইকা থেকে অর্ডার করেছিলাম। কোনো দোকানে আমি বলেছিলাম, দোকানে গিয়েও ছিলাম, কিন্তু কোনো দোকানে কিন্তু আমি এই শ্যাম্পুটা পাইনি, আমি কিন্তু অর্ডার করেছি, ঠিক আছে। তো তোমরা যদি এটা ব্যবহার করতে চাও, তোমাদেরকে বলবো তোমরা এটা নাইকাতে অর্ডার করো, দেখবে চলে আসবে নাইকাতে প্রোডাক্টটা। তো আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো তাদের হয়তো নাও আসতে পারে, কারণ এটা এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জন্য অ্যাভেলেবেল নয়। তো শ্যাম্পুটার নাম হচ্ছে the skin store keratin shampoo. তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি এটা ব্যবহার করতে চাও তো ভেবে চিন্তে করো, কারণ কি এটা ভালো রেজাল্ট পাওয়া যায় না এবং শ্যাম্পুটাও মানে খুব একটা ভালো নয়, তো জলটাই থাকে। তো তোমরা এটা ভেবে চিন্তে ব্যবহার করো। আমার মতে এটা ব্যবহার করা একদমই উচিত নয়, কম থাকে এবং টাকাটাও একটু বেশি, আর এটা অনলাইন অর্ডার করতে হয়। তো তোমাদেরকে বলবো তোমাদের চুলটা ভালো রাখতে চাইলে অবশ্যই তোমরা এটা ব্যবহার করো না, নাহলে কিন্তু তোমাদের চুলটা অবশ্যই আরও খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো। ওকে বন্ধুরা, বাই বাই।